হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এবার আমরা চলে এলাম ঋষিখোলাতে। তো ঋষিখোলাতে যখন এলাম তখন একদম সন্ধে হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। এই যে অন্ধকারে এই জায়গাটা এরকম লাগছে। সামনেই আছে একটা নদী। এখানে আমরা আজকে রাতটা থাকবো। এটাও কিন্তু হোমস্টে, এখানেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে এখানে আমাদের 800 টাকা করে নিয়েছে, রুম ভাড়া প্লাস খাওয়া দাওয়া নিয়ে আমাদের পার হেড 800 টাকা করে। আমাদের এবার লাগেজগুলো নামানো হয়ে গেল। এই যে এবার আমরা রুমে যাব। তো প্রথমে আমি চুমকিদের রুমটা দেখাই। এটা হলো চুমকিদের রুম। এই যে বেড আছে, একটা টেবিল আছে, সোফা আছে। রুমটা মোটামুটি ভালোই ছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সব কিছু। এবার আমি আমাদের রুমটা দেখাবো। আমাদের রুমটা ছিল কাঠের তৈরি। এই যে এটা হলো আমাদের রুম। তো এইরকম রুমে আমরা ফার্স্ট টাইম থাকবো। তো মোটামুটি এটাও বেশ ভালোই লাগলো, মানে প্রথম এক্সপিরিয়েন্স এইরকম রুমে থাকা। আর এই যে রাত্রিবেলাতে কীরকম লাগছে এখানটা দেখুন। তবে আমরা একবার রাত্রিবেলাতে একবার নদীর পাড়ে গেছিলাম। এই যে নদীর পাড়ে গিয়ে একটুকু আনন্দ করলাম। তো সকালবেলাতে আবার দেখাবো আমরা নদীর পাড়ে কিভাবে মজা করলাম। তো সেইটা তো জলে একটু পা ভেজাতে ইচ্ছে করলো, তাই আমরা জলে নেমে পড়লাম। মানে এখানে কিছুক্ষণ থাকার পর আমরা রাতের ডিনারটা সেরে নেব। এই যে আমরা চলে এলাম এখানে খাওয়ার জন্য। আমাদের এখনও খাবার আসেনি, তাই আমরা অপেক্ষা করছি। তো আমাদের আজকে রাতের ডিনারে আমরা ভাত অর্ডার করেছিলাম, কারণ আমি আগের ব্লগে বলেছিলাম যে আমরা আজকে সারাদিন কিছু খাইনি। তো বাইরে একটু ম্যাগি মোমো এইসবই খাওয়া হয়েছিল, তাই জন্য আমরা রাত্রে ভাতটাই খাবো। তো ভাতের সঙ্গে আমাদের দিয়েছিল ভাত, ডাল, সোয়াবিনের সবজি, চিকেন আর চাটনি। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, পরিমাণেও অনেকটা করেছিল, আমরা কিন্তু সব উদ্ধার করতে পারিনি। তো আমরা ডিনারটা সেরে নিই, ফিরে আসছি পরের দিন সকালবেলার ভিডিও নিয়ে। এই যে আমরা সকাল সকাল উঠে পড়েছি। তো সকালে উঠেই আমার ইচ্ছে হলো যে একটুকু বাইরের বারান্দায় গিয়ে প্রকৃতির দৃশ্যটা দেখার। তাই জন্য আমি ঘুম থেকে উঠেই আগে মোবাইল নিয়ে চলে এলাম, প্রকৃতির দৃশ্যটা দেখব এবং ভিডিও করে রাখব। এই যে কি সুন্দর দেখুন, দারুণ জায়গাটা। এখানে এসেও কিন্তু আমাদের মনটা ভরে গেছিলো। খুবই সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর। তো চারিদিকটা শুধু গাছ আর পাহাড়, না আছে কোনো কলকারখানা, না আছে কোনো দোকানদানি, শুধু পাহাড় আর গাছ। খুবই সুন্দর। আর নদী।
এখানে কিন্তু সব জায়গায় খুব ফুলের গাছ লাগানো আছে। তো আমি সব জায়গায় ভিডিও করে রেখেছি, তো এই জায়গাটাও বাদ দিই কেন, তাই জন্যে এই জায়গাটাও আমি ভিডিও করে রাখলাম। তো দেখুন কি সুন্দর পাহাড়ি ফুল, অপূর্ব লাগছে দেখতে। তো এখানটাও আমি ভিডিও করে রাখলাম, আর ভিডিও করে রাখলামও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এবার আমরা চলে এলাম নদী ধারে। এই যে দেখুন নদী, আর এই যে নদীর স্রোতের আওয়াজটা কি সুন্দর লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে এই আওয়াজটা, মনটা যেন ভরে যাচ্ছে। এখানে আমরা বেশ কিছুটা টাইম সময় কাটিয়েছিলাম, পা ভিজিয়েছিলাম, অনেক ফটো তুললাম, অনেক ভিডিও করলাম। তারপর চলে গেছিলাম আমরা ব্রেকফাস্ট করতে। এই যে ব্রেকফাস্টে আমাদের দিয়েছিল নান আর ঘুগনি। ব্রেকফাস্টটা করে আমরা কিন্তু এবার ঋষিখোলা থেকে বেরিয়ে যাব। তো আজকেই আমাদের আছে ট্রেন, তাই জন্য আমরা আজকে সকাল সকাল ঋষিখোলা থেকে, সকাল না বেলা 12টার সময় আমরা ঋষিখোলা থেকে বেরিয়ে যাব। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন।
আমরা এবারে চলে যাচ্ছি, bye bye Rishikhola, bye bye.
আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।